সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি সুইডেনের স্টকহোমে আছি। তো এখন বাতাসের আর্দ্রতা অর্থাৎ তাপমাত্রা -7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস। আমি এখানে যে পাহাড়ি এলাকায় প্রায় 1 থেকে 150 ফিট উপরে, তো আমি সেখানে উঠতেছি সিঁড়ি দিয়ে। দেখেন এখানে সিঁড়ি দিয়ে ওঠার একটা সুন্দর ব্যবস্থা আছে। আস্তে আস্তে আমি সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করতেছি। তো দেখা যাক যে ওঠার পথে সুন্দর সুন্দর কিছু ছোট ছোট কটেজ, যে কটেজগুলো তাপমাত্রা সহনীয়, অর্থাৎ ভিতরের টেম্পারেচার এদের এমনভাবে সংরক্ষিত, অর্থাৎ বাইরে যতই ঠান্ডা হোক ভিতরে তাপমাত্রা নর্মাল থাকে, যাতে কোনো গরম বা শীত অনুভূত হয় না। এই দেখেন কটেজ, সুন্দর সুন্দর কটেজ, খুবই চমৎকার মনোরম দৃশ্য। পাশে এই যে টিউলিপ, দেখেন এই যে টিউলিপ ফুটতেছে। তো এই যে টিউলিপগুলো আপনারা দেখেন কত চমৎকার, আস্তে আস্তে টিউলিপ ফুটতেছে। যেটা আসলে দেখার খুব ইচ্ছা ছিল সুইডেনে, যে টিউলিপগুলো কেমন হয়। এটা এক সময় মোটেই থাকে না, আস্তে আস্তে এই টিউলিপগুলো ফুটতে থাকে। তো আমরা হয়তো, আমার খুব ইচ্ছা ছিল যে টিউলিপগুলো দেখব। তো এই যে পাহাড়ের দেখেন কত সুন্দর আস্তে আস্তে ফুটতেছে। স্প্রিং যত বাড়তে থাকবে আরও হয়তো এক সপ্তাহ 15 দিন পরে পুরো সুইডেন টিউলিপে ভরে যাবে। এই খুবই চমৎকার দেখতে, মনোরম। জীবনে প্রথম এই টিউলিপ দেখার সৌভাগ্য হলো। তো আস্তে আস্তে এই যে বাড়তেছে, যত দিন যাবে ততই এই টিউলিপে টিউলিপে সুইডেন ভরে যাবে। তো যাই হোক, আমি এরপরে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। তো দেখেন বাড়িঘরগুলো খুবই চমৎকার। এই যে এখানে আলোর ব্যবস্থা আছে রাতে। এই আস্তে আস্তে টিউলিপ উঠতেছে। এই যে টিউলিপ, পুরো সুইডেন হয়তো ভরে যাবে টিউলিপে। অনেক উপরে পাহাড়। এই যে এখানে এখনো টিউলিপ এই যে উঠবে। তো বিভিন্ন রকমের সমস্ত গাছ এখনো স্প্রিং এখানে শুরু হয়েছে, জাস্ট ছোট ছোট। ও এই যে এখানেও টিউলিপ উঠতেছে আস্তে আস্তে, দেখেন। তো আমি পাহাড়ে উঠব। এই যে টিউলিপ, এইখানেও টিউলিপ উঠতেছে, এই যে গাছের পাতা। যাই হোক, অনেক কষ্ট এখানে। তো এই যে পাহাড়গুলো, এই পাথর কেটে মূলত দেখেন এই পাথরগুলো দিয়েই এখানকার রাস্তাঘাট তৈরি, এবং এরা উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে। অর্থাৎ সুইডেনে এখন নির্মাণাধীন কোনো বাড়ি ঘর আর নেই, সমস্ত বাড়ি একসাথে তারা ডেভেলপমেন্টের শেষ। অর্থাৎ ব্যতিক্রম যেটা আমাদের দেশের থেকে, আমাদের দেশে প্রচুর বাসাবাড়ি তৈরি হচ্ছে, বাট এখানে এখন কোনো বাসাবাড়ি আর তৈরি হচ্ছে না, নূতন কোনো বাড়ি আর তৈরি হচ্ছে না, সমস্ত বাড়ি তৈরি। আমি একদম পাহাড়ের উপরে, এই যে পাহাড়ের উপরে আছি। এটা ওঠা ঠিক হয়েছে কিনা জানি না, তারপরও উঠলাম। দেখেন কোনো নির্মাণাধীন একটা বিল্ডিংও এই পর্যন্ত আমার চোখে পড়ে নাই। পুরো সুইডেনের স্টকহোম ঘুরলাম, কিন্তু কোনো নির্মাণাধীন বাড়ি আর এখানে নেই। প্রচণ্ড বাতাস, -6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে এখানে। যাই হোক, এখন আমি মাটি অর্থাৎ গ্রাউন্ড লেভেল থেকে দেখেন পাহাড়ের সমস্ত পাহাড়ে পাথর, সমস্ত পাহাড়ে পাথর, আল্লাহ তাআলার কি নিদর্শন। এই যে পাহাড়, পাহাড়ের একদম চরম উপরে উঠে গেলাম। এই যে গাছগুলো মাত্র ফুটি নিচ্ছে, স্প্রিংয়ের শেষের দিকে এই গাছগুলো সবুজে সবুজে ভরে যাবে। তো আমি এই যে পাহাড়ের একদম চরম শিখরে আছি। যাই হোক, এই দিক থেকে দেখেন বাড়িঘরগুলো এবং পাথুরে বাড়ি। ধন্যবাদ কাজীমণি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে থাকার জন্য। আশা করি এরকম আরও ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।